নিত্যানন্দ প্রভু পুরী ধাম থেকে এসে প্রথমে পানিহাটি ধামে সেখানে রাঘব পণ্ডিতের ভবনে থেকে প্রচার করলেন, তারপরে প্রচার করলেন খড়দয়াতে, তারপরে প্রচারে এলেন এই আদি সপ্তগ্রাম উদ্যান দত্ত ঠাকুরের এখানে তিনি প্রচার করছেন, নববৃন্দাবন তৈরি করেছেন, আনন্দে কীর্তন করছেন। মহাপ্রভু শুনে এত খুশি হলেন, খুশি হয়ে নিত্যানন্দ প্রভুকে বললেন, নিজ জাতি পতিত অধম যতজন, তোমা হইতে এবে সবারও মোচন। যে ভক্তি দিয়াছ তুমি বণিক সবারে, তাহা বাঞ্ছে সুর সিদ্ধ মুনি যোগেশ্বরে। তা সেই আশা, সেই বাঞ্ছা করে দেবতা থেকে, মুনি থেকে, সিদ্ধ যোগীরা থেকে সকলে আশা করেন যে নিতাই যেভাবে প্রচার করেছেন এইভাবে কিভাবে আমরা প্রচার করব। তা মহাপ্রভু এত খুশি হয়েছেন, খুশি হয়ে নিত্যানন্দ প্রভুকে এরমভাবে তার গুণগান করলেন। করার পরে নিত্যানন্দ প্রভুর যে পুকুরিতে নুপুর খুলে গিয়েছিল, কোথাও কোথাও উল্লেখ আছে যে গোপসখা বেশে উদ্যান দত্তের সঙ্গে যখন জলখেলি করছিলেন তখন খুলে গেছে, কিন্তু ওখানকার পূজারী বললেন যে এই ঘটনাতে নিত্যানন্দ প্রভু তাড়াতাড়ি আস্তে আস্তে খুলে গেছে। উদ্যান দত্তকে বললেন যে উদ্যান, তোমার এই কুণ্ডে আমার একটা নুপুর পড়ে গেছে, তো ওটাকে খুঁজে নিয়ে আসো। উদ্যান বললেন, প্রভু আপনার যে কুণ্ডে নুপুর পড়ে গেছে ওই কুণ্ডটা তো ধন্য হয়ে গেল, এই কুণ্ডের জল তো শ্যামকুণ্ড রাধাকুণ্ডের মতো পবিত্র হয়ে গেল, আর এই কুণ্ডের নুপুর যদি তুলে নিয়ে চলে যাব তাহলে প্রভু এখানকার মানুষ তো দুঃখ পাবে। তাই প্রভু আপনাকে আমি একটা নতুন নুপুর তৈরি করে দেবো, এই কুণ্ডে নুপুর থাক। নিত্যানন্দ বললেন, দেখো উদ্ধারণ, তোমার কথা তো অমান্য করতে পারি না, তুমি যখন বলছো তাই থাক। তা ওই কুণ্ডের নাম হলো নুপুর কুণ্ড, আর ওই নুপুর কুণ্ডের জলও খুব সুন্দর, অপূর্ব। তো সেইভাবে এই করছেন উদ্যান দত্ত ঠাকুর। তারপরে আস্তে আস্তে তিনি পরবর্তীতে কাটোয়ার তিন মাইল উত্তরে নবহট্টের রাজা দেওয়ান ছিলেন। কথিত আছে উদ্যান দত্ত ঠাকুর সেখানে অবস্থান করার জন্যে ওই জায়গাটার নাম হলো উদ্যান দত্তপুর, উদ্যানপুর। এবং একটা বাজার আছে, ওই বাজারের নামে শাঁখাই বাজার। এই উদ্যান দত্ত ঠাকুরের গঙ্গার প্রতি যে প্রেম, সেই প্রেমের বশবর্তী হয়ে আনন্দে বাৎসল রসে আস্বাদন করার জন্য গঙ্গা মা স্বয়ং তার কন্যা রূপে প্রকাশ হয়েছিলেন। একবার এক কাহিনী আছে, একবার এক শাঁখারি শাঁখা বিক্রি করতে করতে আসে, শাঁখা চাই শাঁখা চাই। হঠাৎ থেকে একটা খুব সুন্দর বালিকা, অপূর্ব দেখতে তার, সে এসে বলছে আমাকে শাঁখা পরিয়ে দেবে দুটো? বলছে হ্যাঁ দেবো। তো খুব সুন্দর চওড়া চওড়া ভালো শাঁখা নিয়েছেন। নেওয়ার পরে শাঁখারি পরিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে মা এর তো মূল্য দিতে হবে। বলে হ্যাঁ আমার বাবা আছে না উদ্যান দত্ত ঠাকুর, ওনার থেকে নিয়ে নেবে, আমি এখন গঙ্গা স্নানে যাব। বলে মা যদি তোমার বাবা অস্বীকার করে? বলে ঠিক আছে, তুই বলবে ওই পশ্চিম দিকে একটা কুলুঙ্গি আছে, কুলুঙ্গি জানেন তো, একটা ঘরের দেওয়ালের একটু অংশ কেটে দিয়ে যেটা করে কিছু রাখে, হ্যাঁ তাক বলে কোথাও, হ্যাঁ কুলঙ্গি, আমাদের ওখানে কুলঙ্গি নাম বলে, হ্যাঁ তাক। সেখানেতে দেখবে যে পাঁচ পাঁচ পাঁচটি স্বর্ণ মুদ্রা আছে, যদি না দেয় ওটা দিতে বলবে। তখন শাঁখারি শাঁখা বিক্রি করতে করতে শেষে উদ্যান দত্ত ঠাকুর কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গিয়ে বলছেন আপনার কন্যা আমাকে বললেন যে তিনি শাঁখা পড়েছে, আমি বললাম মা মূল্য? বলে চিন্তা করো না, পাঁচটা স্বর্ণ মুদ্রা এর মূল্য দেবো, ঠিক আছে। আমি তো খুব আনন্দ পেলাম যে এই শাঁখার তো পাঁচটা স্বর্ণ মুদ্রা মূল্য নয়, তবু যখন খুশি হয়ে দিতে চাইলো, আমি কে দেবে? বলে আমার বাবা আছে উদ্যান দত্ত, জানেন না আপনি, ওনার থেকে নিয়ে নেবেন। উদ্যান দত্ত বললেন আমার কন্যা? কি বলছেন আপনি? বলছে হ্যাঁ আপনার কন্যা তো বললো। বলছে আপনি মানে ভুল শুনেছেন। বলছে না না আপনার নামই বলেছে, আমি মন দিয়ে শুনেছি, আমি বারবার জিজ্ঞাসা করলাম। বলে আমার বাবা উদ্যান দত্ত, আপনি কেন চিন্তা করছেন, যান না, টাকার অভাব নেই। আর যদি না বিশ্বাস হয়, ওই পশ্চিম দিকে যে দেওয়াল আছে ওখানে কুলুঙ্গিতে পাঁচটা স্বর্ণ মুদ্রা আছে, ওখানে দিতে বলবেন। ওই তাই চলো দেখি। আর গিয়ে দেখে সেই কুলুঙ্গিতে পাঁচটা স্বর্ণ মুদ্রা। উদ্যান দত্ত ঠাকুর বললেন হ্যাঁ আমি বুঝেছি, এই স্বর্ণ মুদ্রা আমি আপনাকে হাতে দেব, কিন্তু আমার কন্যাটাকে একবার দেখাতে হবে আমাকে, তবে আমি দেব। তখন উদ্ধ‌ারন দত্ত ঠাকুর বললেন, এই শাঁখারি বললেন যে আমি, উনি তো বললেন আমি গঙ্গা স্নান করতে যাচ্ছি। বলে ঠিক আছে, উনি এসেছেন, বলছেন আমি আসতে দেখিনি। ওই তাহলে আপনি ওকে যদি দেখাবেন আমি এই স্বর্ণ মুদ্রাগুলো সঙ্গে সঙ্গে আপনার হাতে দিয়ে দেবো। তখন শাঁখারি বললেন, মা মা আপনি কে আমি জানি না, তবে আপনি যে গঙ্গা স্নানে গেছেন, আমার হাতে যে শাঁখা পড়েছেন, এই বিশ্বাস বিশ্বাসটা রাখার জন্যে, আমার কথাটা, আমার বাক্যটাকে সত্য করার জন্যে কমসে কম আপনি হাত তুলে ওই শাঁখা দুটো একবার দেখিয়ে দেন, নাহলে আপনার বাবার কাছে আমি অপমানিত হয়ে পড়েছি, কৃপা করে আপনি দেখান। বলে শাঁখারি যখন কান্না করছিলেন তখন মা গঙ্গা দেবী দুটো হাত এইভাবে তুললেন আর দেখলেন অপূর্ব দুটো শাঁখা। উদ্ধ‌ারন দত্ত ঠাকুর এত আনন্দ পেয়েছেন, সঙ্গে সঙ্গে আনন্দাশ্রু বইতে শুরু করেছে। আর সেই শাঁখারিকে পাঁচটা স্বর্ণ মুদ্রা দিতে গেলেন। শাঁখারি বলছেন না না, আমি কাঁচ খুঁজতে খুঁজতে কাঞ্চন পেয়ে গেছি, এখন আমি পাঁচটা স্বর্ণ মুদ্রা আমার কাছে তুচ্ছ, আমার হাতে মা গঙ্গা শাঁখা পড়েছে। তো এইরকম খুব সুন্দর সুন্দর লীলা আছে। গঙ্গা মায়ের একটা ঘাট তৈরি করেছিলেন, ওখানে উদ্ধ‌ারন দত্ত ঠাকুরের আছে প্রতিমূর্তি আছে ওখানে, এবং ওই বাজারটার নাম হয়েছে শাঁখারি বাজার। ওখানে গঙ্গা পূজার সব কিছু জিনিস পাওয়া যায়। আর আমরা গৌরমণ্ডল পরিক্রমাতে শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজকে সঙ্গে নিয়ে আর শ্রীপাদ জননী আশ্রম পঙ্কজানী প্রভু আমাদের সঙ্গে ছিলেন। তা প্রভুরা গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ তিনি কয়েকজন ভক্ত নিয়ে আগে চলে গেছেন। ওই যে আসল যে বিগ্রহ গৌরনিতাইয়ের উদ্ধ‌ারন দত্ত ঠাকুর সেবা করতেন, ওটা একটা রাজার বাড়িতে আছে। সিপিএমের আমলে ওইখানকার এলাকার জমি জায়গা নিয়ে নেয়, তাই ওরা পূজা বন্ধ করে দিয়ে একটা ঘরে তালা দিয়ে রেখে দিয়েছেন। গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বললেন আমাকে, আমি যেহেতু প্রভুদের একটু সেবা করতাম, তা বললেন তোমাদের প্রভুকে নিয়ে পরে এসো, আমরা আগে যাই গিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে মহারাজ, আপনি যান। তা গেছেন, যাওয়ার পরে প্রভুরা সবকিছু প্রস্তুত হয়ে যখন যাচ্ছেন, আর ঠিক গেট থেকে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ ভক্তদের নিয়ে বেরোচ্ছেন, আর আমি প্রভুদের দুইজনকে নিয়ে প্রবেশ করছি। তখন গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলছেন, হইল না, হইল না, তোমার প্রভুর আর গৌরনিতাই দেখা হইল না, অনুমতি দিল না। আমি বললাম, মহারাজ দুই প্রভুকে নিয়ে এসেছি, একবার আমি দেখি। তা আমি গিয়ে ওখানে যে সেবক ছিলেন বললেন, রানীমা তো উপরে আছেন, উনি অনুমতি দেবেন না। আমি বললাম, ঠিক আছে, রানীমা আমার কথা শুনতে পাবেন? বলছে হ্যাঁ, জোরে বললে শুনতে পাবেন। আমি বললাম, রানীমা রানীমা, আমাদের মায়াপুরের হেড পূজারী দুজন এসেছেন, ওনারা যদিও বিদেশি, কিন্তু শ্রীল প্রভুপাদ ওনাদেরকে মায়াপুরের হেড পূজারী বানিয়েছেন। যদি আপনি কৃপা করে একজনকে একটু চাবি দেন, আমি একটা টর্চ লাইট নিয়ে যাব, নিয়ে গিয়ে ওনাদেরকে দেখিয়ে আস্তে আস্তে তারপরে চলে আসবো। ভগবান শ্রী শ্রী গৌরনিতাইয়ের কৃপা, শ্রীপাদ জগন্নাথ পঙ্কজানীপুর কৃপা এবং শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেমস্বামী মহারাজের অশেষ কৃপায় রানীমা বললেন ঠিক আছে। সেবককে বললেন একটা হারিকেন নিয়ে যাও, টর্চ লাইট নিয়ে যেতে নেই, ওখানে মুখে মারবে। তা একটা হারিকেন নিয়ে দুজন দুজন করে ঢুকে দেখাবে আর বার করে দেবে, ঠিক আছে, সবাই বাইরে দাঁড়াও, দাঁড়াতে বলবেন। তা বাইরে দাঁড়িয়ে আছে। আমি বললাম এনারা তো ইংরাজি জানে না, তো এনাদের সঙ্গে মহারাজ।